আসসালামু আলাইকুম। শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের ষষ্ঠ অধ্যায়ে কী আছে আমার মাঝে। এই ক্লাসটির মাধ্যমে আমরা এই অধ্যায়টি থেকে একশো ছয় পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। এখানে এই ছকটির বিষয়বস্তু হল অন্যের চোখে আমায় দেখি। এবার আমরা আমাদের খুব কাছের দুজন বন্ধু, দুজন শিক্ষক এবং দুজন অভিভাবকের সঙ্গে কথা বলবো। কথা বলে ছক ছয় দশমিক দুইয়ের কলামগুলো পূরণ করব। তাদের সঙ্গে কথা বলে নিজেই লিখব। লেখা শেষে তাদের স্বাক্ষর নেব। তার মানে নিচের এই ছকটির বিষয়বস্তু হলো অন্যের চোখে আমায় দেখি। প্রথমে আমরা আমাদের দুজন বন্ধুর চোখে আমার দুটি গুণ, দুটি দুর্বল দিক এবং ভবিষ্যতে তারা আমাকে কি হিসেবে দেখতে চায় তা উল্লেখ করব। এরপর তাদের স্বাক্ষর গ্রহণ করব। একইভাবে দুজন শিক্ষকের কাছ থেকেও মতামত নিব এবং সবশেষে আমার দুজন অভিভাবকের কাছ থেকেও মতামত নিব। তাদের কাছ থেকে আমরা আমাদের দুটি গুণ, দুটি দুর্বল দিক এবং ভবিষ্যতে তারা আমাকে কি হিসেবে দেখতে চায় এই বিষয়গুলো জানার পর এই ছকটিতে উল্লেখ করব। তো চলো আমি তোমাদেরকে এই ছকটির একটি নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। অন্যের চোখে নিজেকে দেখা। প্রথমে আমরা দেখে নিই বন্ধুর চোখে আমি। প্রথম বন্ধুর মতে আমার একটি ভালো গুণ হলো বন্ধুত্বপরায়ণ, দুর্বল দিক হলো ধৈর্যশীল নয়, আর ভবিষ্যতে সে আমাকে সমাজসেবক হিসেবে দেখতে চায়। এখানে তোমরা তোমাদের প্রথম বন্ধুর স্বাক্ষর নিবে। এরপর দ্বিতীয় বন্ধুর মতে আমার একটি ভালো গুণ হলো মিশুক, তার মতে আমার একটি দুর্বল দিক হলো সময়নিষ্ঠ নয়, আর দ্বিতীয় বন্ধু আমাকে ভবিষ্যতে রাজনীতিবিদ হিসেবে দেখতে চায়। শিক্ষার্থীরা, এখানে তোমরা তোমাদের দ্বিতীয় বন্ধুর স্বাক্ষর নিবে। এরপর শিক্ষকের চোখে আমি। প্রথম শিক্ষকের মতে আমার একটি ভালো গুণ হলো খুব ভালো, দুর্বল দিক হলো বিজ্ঞানে কাঁচা, আর তিনি আমাকে ভবিষ্যতে ব্যাংকার হিসেবে দেখতে চান। এখানে আমাদেরকে প্রথম শিক্ষকের স্বাক্ষর নিতে হবে। দ্বিতীয় শিক্ষকের মতে আমার একটি ভালো গুণ হলো প্রতিভাবান, একটি দুর্বল দিক হলো অমনোযোগী, তিনি ভবিষ্যতে আমাকে সৈনিক হিসেবে দেখতে চান। এখানে আমরা দ্বিতীয় শিক্ষকের স্বাক্ষর নিব। এরপর সবশেষ অভিভাবকের চোখে আমি। প্রথম অভিভাবকের মতে আমার একটি ভালো গুণ হলো নতুন বিষয়ে জানতে আগ্রহী, তার মতে আমার একটি দুর্বল দিক হলো ইংরেজিতে কাঁচা, তিনি ভবিষ্যতে আমাকে প্রকৌশলী হিসেবে দেখতে চান। এখানে আমরা তার স্বাক্ষর নিব। এরপর দ্বিতীয় অভিভাবকের মতে আমার একটি ভালো গুণ হলো পরিশ্রমী, তার মতে আমার দুর্বল দিক হলো অপচয়কারী, আর তিনি আমাকে ভবিষ্যতে পদার্থবিদ হিসেবে দেখতে চান। এখানে আমরা তার স্বাক্ষর নিব। এই ক্লাসে এই পর্যন্তই।
পরবর্তী ক্লাসে আমরা এই একক কাজটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।